নমস্কার, জ্ঞানের বিকাশ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই ভালো আছেন হয়তো। তো বিজ্ঞান প্রযুক্তির নানা কথা দ্বিতীয় ক্লাস। তো শুরু করছি আট নম্বর প্রশ্ন দিয়ে। কোন গ্যাস আমরা প্রশ্বাস হিসেবে ত্যাগ করি? উত্তর কার্বন ডাই অক্সাইড। নয় নম্বর প্রশ্ন, মানুষের বৈজ্ঞানিক নাম কি? উত্তর হোমো সেপিয়েন্স। দশ নম্বর প্রশ্ন, তরল সোনা কাকে বলে? উত্তর খনিজ তেলকে। এগারো নম্বর প্রশ্ন, কালো হিরে কি? উত্তর কয়লা। বারো নম্বর প্রশ্ন, চন্দ্রযান প্রকল্পে কি ধরনের যান চাঁদের মাটিতে নামানোর পরিকল্পনা করা হয়েছে? উত্তর মুন রোডার নামে একটি মোটর চালিত যান। তেরো, মুন রোডারের কাজ কি? উত্তর এই যন্ত্রটি চাঁদের মাটিতে চলাফেরা করে চাঁদের মাটি সংরক্ষণ করে তার রাসায়নিক বিশ্লেষণ করে। তো চতুর্থ অধ্যায়ের বিজ্ঞান প্রযুক্তির এটি শেষ ক্লাস। তো এরপরে দ্বিতীয় বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের মতামত জানাবেন কমেন্ট করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।